হয়েছে এই দেশে। আচ্ছা, 5ই আগস্ট বাংলাদেশের তরুণ সমাজ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে তাদের অবস্থান স্পষ্ট করে দিয়েছে। আমাদের দিকে কেউ যদি রক্ত চক্ষু দেখায়, সেই চক্ষু আমরা উঠিয়ে নিয়ে আসবো। এই হইল 5ই আগস্টের বার্তা। যে সাম্রাজ্যবাদী শক্তি এটা বুঝতে না পারবে, সেটা তাদের ব্যর্থতা এবং তাদের পরিণতি হবে। আপনারা দেখেছেন ভারতীয় আগ্রাসন, এই আগ্রাসনের বিরুদ্ধে আমাদের ছাত্র অবস্থান, আমাদের জাতীয় অবস্থান এবং তাদের পরিণতি আপনারা ইতিমধ্যেই দেখেছেন। পালানোর রাস্তা খুঁজে পায় নাই। এবং এইটাই হবে আমাদের যে কোনো বহিঃশত্রু, যে কোনো শক্তির বাংলাদেশের অনুপ্রবেশ কিংবা বাংলাদেশে আধিপত্য সৃষ্টি করতে চাইলে তার বিরুদ্ধে স্বর্গে বাস না করে নান্দাইলের সম্প্রীতির স্থানকে উত্তপ্ত করার চেষ্টা করবেন না। নান্দাইল ঐতিহাসিক এবং ঐতিহ্যগতভাবে একটা সহনশীল সমাজ ব্যবস্থার মধ্যে আমরা জীবনযাপন করি। এখানে কোনো হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান কোনো ভেদাভেদ নাই, কোনো বৈষম্য নাই। আমরা আমাদের সবাইকে জানি ভাই, বন্ধু, আত্মীয় স্বজন হিসাবে আমরা সেভাবেই থাকতে চাই। আমাদের মধ্যে আমরা একটা বিজয়ের পরবর্তী পর্যায়ে আমার মনে হলো আপনাদের সামনে কিছু কথা বলা দরকার, সেই জন্যই আসছি। 1971 সালের মহান স্বাধীনতা যুদ্ধে যে আমরা বিজয় পেয়েছিলাম, সেই বিজয়কে ভারতীয় আধিপত্যবাদ এবং আমাদের দেশের দোসররা মিলে কলুষিত করে ফেলেছিল, কলঙ্কিত করে ফেলেছিল। সেই কলঙ্ককে মোচন করে আমাদের বাচ্চারা, আমাদের তরুণ প্রজন্ম তাদের কাছ থেকে ভুলুণ্ঠিত স্বাধীনতা সার্বভৌমত্বকে চিনিয়ে এনেছে। আমরা তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। তরুণ প্রজন্ম যে আদর্শ নিয়ে তাদের এত ত্যাগ, তিতিক্ষা এবং বিসর্জন দিয়েছে, সেজন্য বাংলাদেশ নামক ভূখণ্ডটা যতদিন থাকবে ততদিন তাদের অবদান আমরা এবং আমাদের পরবর্তী প্রজন্ম যুগ যুগ ধরে তাদেরকে শ্রদ্ধা ভরে স্মরণ করবে। তার এই ধারাবাহিকতায় আমরা তাদেরকে আমাদের মনের অন্তঃস্থল থেকে শ্রদ্ধা জ্ঞাপন করছি।